বিজয় উৎসব আমাদের যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেই দিন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। বসিরহাট লোকসভায় কলা গাছ দাঁড়ালেও আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতীকে তৃণমূলই জিতবে। hajinurulisrulislam প্রথমবার যেবার 2009 সালে ভোটে আনুমানিক 40,000 প্লাস ভোটে জয়ী হয়েছিল। নুসরাত জাহান 3,75,000 ভোটে জয়ী হয়েছিল। আমরা আশা রাখছি এবার 4 লাখ প্লাস ভোটে বসিরহাটবাসীর জয় আমরা মমতা ব্যানার্জির হাতে, আমার দিদির হাতে আমরা অর্পণ করব। এই মিছিল আমরা আমাদের কর্মীরা সকাল 10টার পর থেকে বিজয় মিছিল শুরু করে দিয়েছে, কিন্তু নির্বাচনের বাধ্যবাধকতার কারণে আমরা ঠিক 6টা 50-এর পরে আমরা অফিসিয়ালভাবে আমরা বিজয় মিছিলটা শুরু করলাম। ভোট সুন্দরভাবে ভোট হয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে জয়লাভ করবে। আপনারা এটাও জানেন, বিরোধীরা যে শুধু বলছে, রেখা পাত্র, শুভেন্দু অধিকারীরা শুধু বলছে তারা জিতছে। আপনি খবর নিয়ে দেখতে পারেন, হিঙ্গলগঞ্জ বিধানসভার 30টার ওপরে বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। সিপিএম তো নেই, তারা জীবাশ্ম, তাদের আমরা মানে ধরার মধ্যে রাখি না। দ্বিতীয়ত আসে আপনার সন্দেশখালী, সন্দেশখালী বিধানসভায় এখনও পর্যন্ত 28টা বুথে বিজেপি এজেন্ট দিতে পারেনি। বিজেপি আবার বড় বড় কথা বলে। রেখা আজকে ডাইরেক্টলি একটা কথা বললো, যেটা একজন জনপ্রতিনিধি, আমি মানলাম রেখা পাত্র শুরু করছে তার রাজনীতি। আজকে একটা পুলিশ অফিসারকে, একটা অ্যাডিশনাল এসপিকে ডাইরেক্টলি মুখের ওপরে বলছে যে তার পোশাক খুলে নেবো। একটা শিক্ষিত আর অশিক্ষিত রাজনীতিতে দুটো পার্থক্য আছে। ফোর ক্লাস যিনি, মানুষের এটা বোঝা উচিত, একজন ফোর ক্লাস জনপ্রতিনিধিকে আমরা ভোট দিয়ে নাকি রাজ্য লোকসভায় পাঠাবো। একজন police officer, assistant additional SP, IPS র্যাঙ্কের অফিসারকে বলছে ডাইরেক্ট পোশাক খুলে নেবো। এর মতো নির্লজ্জপনা বাংলা রাজনীতিতে আমরা আশা করি না। রুবেল গাজী, রাজ্য IT সেলের সেক্রেটারি।